এই নবীকে যদি চিনতে পারেন, নবীর পরিচয় যদি আপনার দেহে ফিট করতে পারেন, তাহলে আপনার মর্যাদা কত। গাউসে পাকের জীবনী খুলুন। গাউসে পাকের বয়স যখন 7, বলুন কত বছর? 7 বছর বয়স। ওনার বাবা আবু সালে জঙ্গি মুসা ব্যবসার উদ্দেশ্যে যাবেন। গাউসে পাক সামনে দাঁড়াইছে, বাবা আজকে আপনি ব্যবসায় যাবেন? হ, আপনার সাথে আমাকে নিতে হবে। করে বাবা রাস্তাঘাট তো ভালো না, ভাগ বাল্লুকের ভয়। কয় না আমি কোনোটাই মানি না, আমাকে নিতে হবে। ঠিক আছে বাবা লও। রাস্তা দিয়ে রওনা হলেন, মরুভূমির পথ, দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা। একটু দূরে গেলেই দেখে পাহাড়ের উপর থেকে দুই ভাগ পজিশন নিলেন, বাপ বেটারে খাবে। আবু সালে চোখের পানি ছেড়ে দিলেন, ও আব্দুল কাদের বাবারে নিষেধ করেছিলাম তুমি আইসো না, ওই যে দেখো ভাগ দুইটা, আমারেও খাবে তোমারেও খাবে, কেন তুমি আসছো? বাবা কাঁদতেছে সন্তানের মায়ায়। 7 বছর বয়স, গাউসে পাক মুসকি মুসকি হাসে। বাবা কয় আমি কাঁদি তুমি হাসো। গাউসে পাক বলেন আব্বা আপনি কাঁদেন আর আমি হাসি, আপনি কাঁদেন কেন? আমি কাঁদি বাটা বাগে খাইবো। গাউসে পাক কয় আমি হাসি, আমরারে বাগে খাবে না। বাবা আপনি যদি ভয় পান বাগে খাবে, তাহলে আপনি পিছে যান, আমারে সামনে দেন। বয়স কত? আরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। বলুন গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। পাগল কান্দিস না আর গাছতলাই, কান্দিস না আর গাছতলাই, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। হাইরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া। গাউসে পাকের এমনি নিশানা, চোরকে ধরে কুতুবানা। গাউসে পাকের এমনি নিশানা, চোরকে ধরে কুতুবানা। মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়, মুর্দা মানুষ জিন্দা করে হাতের ইশারায়। গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আইরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া। গাউসে পাক আল্লাহর ওলি, যার তরিকায় আমরা চলি। গাউসে পাক আল্লাহর ওলি, যার তরিকায় আমরা চলি। তাহার নামের নিশানিতে আমরা শান্তি পাই, তাহার নামের নিশানিতে আমরা শান্তি পাই। গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। হায়রে গাউসে পাকের নাম জপিলে যাই। পাগল কান্দিস না আর গাছতলায়, কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। হাইরে গাউসে পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া। গাউসে পাক ডাকেন, বাবা গো, তুমি যদি বাঘ দেখে ভয় পাও, আমি 7 বছর আব্দুল কাদির, আমি আগে যাব, তুমি বাবা আমার পিছে পিছে আসো। আল্লাহু আকবার বলুন। আবু সালেহ জঙ্গি মুসা আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন সন্তান রে, এটা কেমন পাগল রে, বাঘের মুখে আগে যেতে চাই, বাবারে পিছে রাখতে চাই। বাবা তোমাকে আগে খাবে, আমি কিভাবে সহ্য করব? গাউসে পাক বলেন, বাবা গো চিন্তা করেন না, বাঘ আমাকে খাবে না, আপনাকেও খাবে না, আপনি আমার পিছে পিছে আসেন। আবু সালেহ ভাবতেছেন, দেখি আমার সন্তানের খেলা। গাউসে পাক আগে যায়, আবু সালেহ পিছে। কিছু দূর যাইয়া হাত বাড়াইয়া ডাকে, এরে জংলার বাঘ, আমি আব্দুল কাদির আখিরি নবীর উম্মত। যেই নবী না হইলে তোরা হতে না, কুল কায়নাত হতো না, আরশ কুরসি লৌহ কলম হতো না। আমি সেই নবীর উম্মত। ও জংলার বাঘ, আমি গাউসে পাক, আমার পিছনে আমার বাবা আবু সালেহ। নিষেধ করলাম, আমরা আখিরি নবীর উম্মত, কালিমা পড়েছি, আমারে খাইস না, আমার বাবারেও খাইস না। এই বলে ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে, পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে জংলার বাঘ পজিশন তাদের থেমে গেল, লেজ লাড়ানি বন্ধ হয়ে গেল, আবার উপর থেকে নিচে নাইমে আসতেছে। বাবা কান্দে, ও আব্দুল কাদির, ওই তো বাঘ আসতেছে, খাবে তোমাকে আমাকে। গাউসে পাক ডাকে, বাবা গো ভয় পায়েন না, দুইজন পাশাপাশি আমার পাশে আপনি দাঁড়িয়ে যান। দুই বাপ বেটা দাঁড়িয়ে আছে। জংলার বাঘ এসে কাছে এসে প্রথমে সালাম দিলেন। অবশেষে ওই দুই বাঘ বাপ বেটার পায়ে সালাম করে বিদায় হইয়া যায়। আজকে চিনলাম না সেই নবীকে, যেই নবীর পরিচয় দিলে, যেই নবীর উম্মত হইলে বাঘ এসে সালাম করে যায়। আজকে সেই নবীর উম্মতের ঘূর্ণিঝড় সিডরে মারে, এর চেয়ে দুঃখের আর কি আছে? বাবারা ভাইয়েরা, আসুন সামনে বাড়ি, আসুন সেই নবীর পরিচয় দেহের মধ্যে সেট করি। যেই নবীর পরিচয় দিলে, যেই নবীর পক্ষে গেলে ভাগ্য কত ভালো হয়ে যায়। আল্লাহু আকবার বলুন। ইতিহাস খুলুন, জীবনী খুলুন। আবু জাহেল নবীজির চির দুশ্মন ছিলেন। ওই আবু জাহেল নবীর দুশ্মনী করে চলতেন সারা জীবন, সারা বৎসর। আবু জাহেল যেখানেই আমার আপনার নবীকে দেখতো, আবু জাহেল খালি নবীকে কষ্ট দেওয়ার চিন্তা করত, নবীকে বিপদে ফালাইবার চিন্তা করত, নবীকে আঘাত করার চিন্তা করত। আবু জাহেল একদিন যাচ্ছে, পাহাড়ের নিচ দিয়ে রাস্তা, নবীজি 6 বছরে পোড়া হয় নাই, বাবা হারা ব্যথা গো বুকে লইয়া নবী মায়ের কাছে গিয়েছিল। মা, হ্যাঁ মা, মক্কার সকল ছেলেরা বাবা কইয়া ডাকে।
তাকবীর,
আল্লাহ
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ একটু বড় করে বলুন তো আওয়াজ। নারায়ে।
আমার পরে উনি আসতেছেন, আপনারা আলোচনা শুনবেন। আমি বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না।
অসুবিধা
আমার মূল কাহিনী হলো, মূল ইচ্ছা হলো, আল্লাহ চিনতে গেলে আগে চিনতে হবে কাকে বলুন? আল্লাহ চিনার মাধ্যমকে, আল্লাহ পাওয়ার রাস্তা হলো নবী। যেমন বাস্তবে আসুন, আপনার 33,000 ভোল্টেজের কারেন্টের তারগুলি নিচে না উপরে? আচ্ছা, এই তারগুলি যদি আপনি ঘরে আনেন বাতি জ্বালাইতে, বাতি জ্বলবে না বাড়ি ঘর জ্বলবে? কারণ এটা ভোল্টেজ, এমন ভোল্টেজ যার কাছে যাওয়া যায় না। যেমন আল্লাহ এমন এক নূর যার কাছে যাওয়া যায় না। মুসা আলাইহিস সালাম চাইছিল দেখতে, আল্লাহ কত কথা কইলাম, আপনারা তো দেখলাম না। আল্লাহ কই, মুসারে এই চোখে আমারে দেখা তো সম্ভব হবে না। কই সম্ভব হবে না, সম্ভব হবে না। সব সময় ডাকতেন মুসা আলাইহিস সালাম, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতাম। আল্লাহ জবাব দিতেন লান তারানি, সম্ভব হবে না। মুসা আলাইহিস সালাম কয়, ডাক দিলেই কোন সম্ভব হবে না, একদিন দেখা দিয়া দেখেন না আমি পারি কিনা। আল্লাহ কয়, ও মুসা পারবি? কাহা তো তুর পাহাড়ে যা। হাত মুখ ধুইয়া সকালবেলা তুর পাহাড়ে বই রয়েছে, আল্লাহ দেখবো। আল্লাহ পাক 70,000 নূরের পর্দার ভিতর থেকে 70,000, কত হাজার? গণনাটা বুঝছেন তো? 70 না কিন্তু 70,000, 70,000 নূরের পর্দার ভিতর থেকে মাত্র একটা পর্দা উঠাইলেন। সুইয়ের মাথা পরিমাণ ছিদ্র দিয়ে নূরের ঝলক তুর পাহাড়ে মারলেন। তুর পাহাড় পুরে ছাই ছাই হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বেহুশ। বহুদিন পর জ্ঞান ফিরলে আল্লাহ জিজ্ঞেস করে, মুসারে তোর আল্লাহরে কেমন দেখছস? মুসা কয়, কি এর দেখলাম, কি যেন একটা বিজলি মারলো, আর কি আমি কইতারি? মুসা নবী যেমন ওই নূরের ঝলক সহ্য করার ক্ষমতা নাই, তাই আমার আল্লাহকে সরাসরি আমাদের দেখাও ক্ষমতা নাই। দেখতে গেলে বলুন কে লাগবে? মুসা নবীও আমাদের নবীর মাধ্যমে আমার আল্লাহর দেখা পেয়েছে, নিজের ক্ষমতা নয়, আখিরি নবীরে ক্ষমতা বানাইয়া। কিভাবে সামনে আসতেছে।
মুসা নবী যেমন সহ্য করতে পারে না, এটা বড় পাওয়ারফুলি নূর, অর্থাৎ 33,000 ভোল্টেজের কারেন্ট। বলুন, 33,000 ভোল্টেজের কারেন্ট যদি বাড়িতে আনেন বাতি জ্বালাইতে, বাতি জ্বলবে না বাড়িঘর জ্বলবে? কিন্তু তারপরও এই লাইনের থেকে কারেন্ট আপনার ঘরে আসে কিনা? কিভাবে বলুন? ট্রান্সফরমার মাধ্যমে। আমার আল্লাহ বলেন, 33,000 ভোল্টেজের কারেন্ট যেমন রে ট্রান্সমিটার দিয়ে ব্যবহার করা যায়, আমি আল্লাহ এমন এক নূর, ওই নূরের সাথে কানেকশন লাগাইতে গেলে ওই নূরের সরাসরি ট্রান্সমিটার হলো নবী মুহাম্মাদুর রাসূল। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা। এই নবীরে ঘরে নেন না নাকি আল্লাহ পাইবেন তো, কারণ এই নূরের সাথে এই নূরের কানেকশন। নবী হলেন ট্রান্সমিটার ওই আল্লাহর সাথে লাইন দেওয়ার জন্য, আর নবীর সাথে লাইন দেওয়ার ট্রান্সমিটার হলো আল্লাহর ওলিরা। জায়গায় জায়গায় যেমন ছোট ছোট ট্রান্সমিটার আছে, ওই ট্রান্সমিটারের সাথে যোগাযোগ করে ঘরের মধ্যে লাইন দিয়েছেন। ওই ট্রান্সমিটার বড় ট্রান্সমিটারের সাথে কানেকশন দিয়েছে, বড় ট্রান্সমিটার 33,000 ভোল্টেজের সাথে জয়েন দিয়েছে। আমি কি কথাটা বুঝাইতে পারছি? বেদাত বেদাত বলে বন্ধ করে দিয়েছে, এই গানগুলি বন্ধ করে দিয়েছ। আজকে এমন এক অনইসলামিক অসামাজিক গান সমাজে প্রচার হয়ে গেছে। ওই দিন দেখি এক পিচ্ছি ফুলা গান গায়, রাস্তাতে হাঁটে আর গান গায়, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। 6 বছরের ফুলা গান গা, হাজার বছর বলে হ্যার কোন বাপের লগে পরিচয়। দুঃখ লাগে, এই বাচ্চাদের মুখ থেকে এই গান গাওয়া উচিত ছিল, ইয়া মুহাম্মদ পেয়ারা নবী এসো নিরালা। যে ভাইয়েরা এই গানকে বেদাত বলে এই গান চালু করছো, হাসরের ময়দানে আমার নবীর সামনে দাঁড়ায়া তোমাদের জবাব দিতে হবে। তাদের এই বক্তব্যের মূল কারণ হলো তারা নবী চিনে নাই। তারা কি নবী? বাবার আসুন নবী চিনি। নবী চিনানোর জন্য আমার আল্লাহ কত সিস্টেম করেছে। দেখেন, আজান দিতে যাবেন, বলুন আজানে নবী আসেনি? আকামতে নামাজের ভিতরে একটা সালাম নবীকে দিতে হয়নি? আহ, কোন নবীকে সালাম? যে নবীর উপর আমার আল্লাহ নিজে 24 ঘন্টা দুরূদ ও সালাম পাঠ করে। এটা কোনো মুফতির ফতোয়া নয়, মোল্লা মৌলবীর কাহিনী নয়, সরাসরি কোরআন।
আলান নবী। সে নবীকে চিনানোর জন্য আল্লাহ কত সিস্টেম করেছেন। দেখ, আজান দেবেন নবী, আকামত দিবেন নবী। আচ্ছা, কোন মুয়াজ্জিন সাহেব যদি একবারে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের ভাতিজা আকামতের সময় নবীজির নাম উচ্চারণ করেন নাই, বলুন ওনার চাকরি থাকবে? আপনারাই যদি নবীর নাম উচ্চারণ না করলে চাকরি রাখেন না, বাদ দিয়ে দেন। আর যারা এই নবীর সাথে ধাক্কাধাক্কি করবে, আমার আল্লাহ কি ইমানদারের খাতায় তার নাম রাখবে? বলতেছিলাম আজানের মধ্যে নবী, আকামতের মধ্যে নবী, নামাজের ভিতরে নবীকে সালাম দিতে হয় কিনা? শুধু এই নয়, নামাজ হলো উত্তম ইবাদত। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রথম ওয়াক্ত ফজর। বলুন ফজরের নামাজ কয় রাকাত? 4 রাকাত। কিভাবে পড়বেন বলুন দেখি? সুন্নত 2 রাকাত, ফরজ 2 রাকাত। সুন্নত আগে না পরে? তাইলে আগে কার স্মরণ দেওয়া হলো? সিস্টেম করেছেন এইভাবে, আগে নবী পরে ফরজ। এটার অর্থ হলো এই জন্য আগে দেওয়া হলো, আমার আল্লাহ বুঝাইতে চায় এই নবী যদি না হইতো ফরজ হইতো না। আমার আল্লাহ নিজে এই নবী চিনানোর জন্য এত সুন্দর করে সিস্টেম করেছেন। আরে বাবারা ভাইরা, মসজিদে যাওয়ার আগে আসুন নবী চিনি, টুপি মাথায় দেওয়ার আগে আসুন নবী চিনি, পাঞ্জাবি গায়ে দেওয়ার আগে আসুন নবী চিনি। নবী চিনি যদি ওই কাজগুলিতে ঢুকি কি পাইবেন? তাই সামনে যাইতেছিলাম, বলতেছিলাম আমার নবী আগে কেন আমার আল্লাহ সিস্টেম করলেন? আমার আল্লাহ বুঝাইতে চাইলেন এই নবী হলেন সকল এবাদতের দরজা, যত উত্তম হোক না কেন নামাজ, নামাজের দরজা হলো নবী। তাই বিদায় 2 রাকাত সুন্নত আগে নবীর স্মরণে পড়ে বাকি নামাজে ঢুকো। এই নবী ব্যতীত যতই ইবাদত তোমরা করবা না কেন আমি আল্লাহর দরবারে কবুল হবে না। তাই বলতেছিলাম এই নবীকে চিনেন যারা এই নবীর পক্ষে বসছে, এই নবীর পক্ষে যারা আসছে, এই নবীর পক্ষে যারা কষ্ট করেছে তাদের জীবনী খুলুন। আবু জাহেল যাচ্ছে রাস্তা দিয়ে, আমার নবী বাবা হারা ব্যথা লইয়া গো ওই পাহাড়ের চূড়ায় বসে বসে কান্দে। সন্ধ্যা হয়ে গেল, একবারে সন্ধ্যা। আবু জাহেল কোত্থেকে যেন আসতেছিলেন, আজকে যেই নবী চিনার জন্য আপনারা বসে আছেন। আবু জাহেল কাছে দিয়ে যাচ্ছে, পাহাড়ের নিচ দিয়ে রাস্তা, শুনে উপরে একটা বাচ্চার কান্না। আবু জাহেল বলেন, এত মায়ার সুরে সন্ধ্যার দিকে কে এত মায়ার সুরে কান্দে? বাচ্চাটা জানি কার খবর নেয় না। গোড়াটা নিচে রেখে উপরে উঠে যাইয়া দেখে বাতিজা, বাবা এখানে সন্ধ্যার সময় কান্দো, একটু পরে বাঘ বেরিয়ে আসবে তোমাকে খাবে, কেন তুমি এখানে বসে রইছো? বাঘ বলে নবীরে খাইবো।
আপনাদের ধারণা কি নবীরে খাইবো? আবু জাহেলের ধারণা বাঘে খাইবো, আপনাদের ধারণা? বাতিজা, আসো আসো, জলদি করে আসো, এখানে বসে কেন নির্জনে নিরিবিলি কান্দ? আমার নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে ডাকে, চাচা গো, আমার বয়সের কত ছেলেরা বাবা বাবা কইয়া ডাকে, বাবার কোলে উঠে বাবা দুই গালে চুমো দেয়, বাবা মায়া করে, ও চাচা আমি সারা দিন কান্দি, আমার বাবা কই গো, আমারে কোলে নেয় না। মার কাছে বলেছিলাম, মা আমার বাবার সন্ধান দিল না। দাদার কাছে বলেছিলাম, দাদাও আমার বাবার সন্ধান দিল না। তাই আমি বাবারে তালাশ করি, দেখি পাহাড়ের কোথাও নি বাবা লুকাই আছে। আবু জাহেল বলেন, ভাতিজা রে, তোমার বাবা দুনিয়ায় নাই, মৃত্যুবরণ করে মদিনার মাটির নিচে ঘুমিয়ে আছে, চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি। পাশে যাইয়া ঘোড়াকে বলতেছে, ও ঘোড়া তুমি বসো। ঘোড়া বসে গেলে শিশু নবী আমার আপনার নবীকে ঘোড়ার পিছনে বসাইয়া আবু জাহেল সামনে বসে ডাকতেছে ঘোড়ারে, ও ঘোড়া জলদি করে চল, আমার ভাতিজাকে আমেনার কাছে পৌঁছে দিব। ঘোড়া উঠে না, চলে না, যায় না, নড়াচড়ি করে না, বসার থেকে উঠতে রাজি না। চাবুক বাহির করে আঘাত শুরু করে দিল। এরে ঘোড়া ভাগ আসবে, আমাকে খাবে, তোরেও মেরে ফেলবে, ভাতিজাকে খাবে, তাড়াতাড়ি চল। আঘাতের পর আঘাত করতেছে। এক পর্যায়ে রাগ হয়ে গেছে, এতদিন তো এই বিরক্ত করস নাই, আজকে কেন বিরক্ত করতেছো, কেন তুমি উঠো না, কেন বাড়ির দিকে যাও না? এ ঘোড়া আর কত মার খাবি? কিতাব লেখে ঘোড়া মার খাইতে খাইতে চামড়া ফাইটা রক্তগুলো ফুটা ফুটা করে জমিনে পড়তেছিল, চোখের পানিগুলো ছাড়ে রে, কথা বলার শক্তি নাই। মাঝে মাঝে দুইটা সামনের পাও ঘোড়া আকাশের দিকে বাড়াইয়া এই দরখাস্ত যেন করতেছিল, মাবুদ আমার জবান খুলে দাও গো, তোমার বন্ধুর পরিচয়টুকু দিয়ে দেয়। আমার আল্লাহ বলেন, ও চারিপায়া জানোয়ার ঘোড়া, আমার বন্ধুর ভালোবাসায় বন্ধুর পরিচয় দেওয়ার জন্য জবান চাইছস, আমার বন্ধুর ভালোবাসায় এত মার খাইলি, আমার বন্ধুর ভালোবাসা ছাড়লি না। আমার বন্ধুর ভালোবাসায় যখন জবান চাইছস রে, যা যা, বন্ধুর ভালোবাসার বিনিময় আমি আল্লাহ তুই ঘোড়ার জবান খুইলা দিলাম। রে বাবারা ভাইয়েরা, যেই নবীর পক্ষে গেলে, যেই নবীর ভালোবাসায় বসে গেলে গো, চারিপায়া জানোয়ার ঘোড়ার জবান পায়া যায়। এই নবীর পক্ষে যারা আজকের মাহফিলে বসে আছো, বলো আমার আল্লাহ কি আমাদেরকে কিছু দিতে পারবে না? আল্লাহ তো পারবেই, নবীও।